ভাই হাসুরের ময়দানে সব কিছুর করাই গন্ডায় হিসাব দিতে হবে সেদিন মানুষ তার কৃতকর্মের নিখুঁত বিবরণ সম্বলিত দেখে আশ্চর্য এটি কেমন আশ্চর্য কিতাব ছোট বড় কোন আমলিত এতে বাদ দেয়া হয়নি সবকিছুর হিসাব এখানে আছে ছোট থেকে ছোট সবাব আর ছোট থেকে ছোট গুনা কিছুই বাদ যাবে না সবকিছু নিখুঁত ভাবে সেদিন হাজির করা হবে সাল রাইয়ারা কেউ অনুপরিমাণ নেক কাজ করলে সে তা দেখতে পাবে আর কেউ অনুপরিমাণ গুনাহের কাজ করলে সে তাও দেখতে পাবে যারা আমল ভালো হবে তারা আমল নামা ডান হাতে দেয়া হবে সে খুশিতে আত্মহারা হয়ে যাবে সবাইকে সে বলবে হা উম রাউ কিতা তার স্থান হবে সু জান্নাতে যার ফল সমূহ অবনমিত থাকবে তাদেরকে বলা হবে পানাহার করো চিত্তির সহিত দুনিয়ার জীবনে যে আমল তুমি করেছো তার বিনিময়ে আর যার আমল খারাপ হবে তার আমল নামা দেয়া হবে বাম হাতে সেদিন তার আফসোসের কোনো শেষ থাকবে না সে বলবে ইয়া লাই তানি লাম উ তা বিয়া ওয়া লাম আগ্রি মা হিসা বিয়া ইয়া লাই তা হা ক মা আগনা আন্নি মালিয়া, হালাকা আন্নি সুলতান নিয়া হায় আমার আমোলনামা যদি দেয়াই না হতো আর আমি যদি আমার হিসাব না জানতাম হায় আমার মৃত্যুই যদি আমার শেষ হতো আমার ধন সম্পদ আমার কোনো কাজে এলো না আমার ক্ষমতাও বিনষ্ট হয়ে গেছে ফিরেস্তা বলা হবে ধরো তাকে তার গলদেশে দেশে পড়িয়ে তাকে জাহান নামে নিক্ষেপ করো প্রিয় ভাই সতর্ক হন নিজের আমলের ব্যাপারে প্রকাশ্যে বা গোপনে সব ধরনের গুনাহ থেকে বেঁচে থাকুন বিশেষ করে গোপন গুনাহ থেকে দূরে থাকুন আপনার রবের মনোনিবেশ করুন সকাল বিকাল আজকার আদায় করুন আল্লাহর কাছে গুণামুক্ত জীবন লাভের জন্য বাক্যে প্রার্থনা করুন প্রিয় ভাই মনে রাখবেন গুনাহে যেমন আনন্দ আছে গুনাহ পরিত্যাগেও আনন্দ আছে গুনাহের আনন্দ ক্ষণিকের আর গুনা পরিত্যাগের আনন্দ চিরদিনের গুনাহের সামান্য আনন্দ মুহূর্তে শেষ হয়ে যাবে জীবন ভর আপনাকে এই গুনাহের অনুশোচনা তাড়িয়ে বেড়াবে গুনা পরিত্যাগের সুখ সারা জীবন আপনাকে প্রশান্তি দিবে জীবনের প্রতিটি ক্ষণে আপনি অনুভব করতে পারবেন গুনাহ মুক্ত জীবনের নির্মল আনন্দ এই আনন্দের কোন তুলনা নেই এই সুখের কোনো শেষ নেই প্রিয় ভাই আর দেরি নয় আজকে থেকেই তিনটি বিষয়ে সাবধান হওয়ার অঙ্গীকার করুন এক আমল করার সময় খেয়াল রাখুন আপনি আল্লাহ আওতায় দুই কথা বলার সময় খেয়াল রাখুন তালার আল্লাহ আপনার কথা শুনছেন তিন মৌনতা অবলম্বনের সময় মনে রাখুন আল্লাহ আপনার অন্তরের খবর জানেন আল্লাহ তাআলা আমাদের আমূল করার তৌফিক দিন আমিন